হুম, ধরুন তো আমাকে যখন দেবে। হুম হুম।
দেখি দেখি সরুন।
Sir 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 sir.
আরে সরুন তবে তো তুলবো। দেখুন করেছি, নিয়েছে নিয়েছে।
তখন ওই যে তপনদা, এদের একটু ধন্যবাদ দিয়ে দেবেন।
অসংখ্য ধন্যবাদ।
তপনদা এই যে এদিকে আছে। ও, আর লাইভ হচ্ছে তো বললাম না।
স্যার, ব্লকের দক্ষিণ 24 পরগনার প্রতাপাদিত্যনগর, এখানে আমরা SLW কে এনাদের বিস্তারিত যে ম্যানেজমেন্ট ব্যবস্থা, কিভাবে এই প্রজেক্টটা করা লাভজনক বা এলাকা থেকে কিভাবে ওনারা বর্জ্যগুলোকে তাকে আলাদা আলাদাভাবে হচ্ছে সেগ্রিগেশন করে ভিজিটের তৃতীয় দিনে আমরা প্রতাপাদিত্যনগর
ভালো করে ওই সাইডটার দিকে একটা ছবি তুলুন, বা দূর দূর থেকে এই শেডগুলো।
কোথায়? ও ওখানে চলে গেছে।
তখন ঠিক চলে গেছে।
হুম, ওই সামনে যে
ওনাদের যিনি আছেন সুপারভাইজার, উনি তো
যাবে। আপনি দেখে আপনি পরপর
হ্যাঁ, উনি আমার স্টেপ বাই স্টেপ দেখা হচ্ছে। এই তো ইনি তো
কোথায় গেল?
ইনি
সাহেবও তো ছিল।
হ্যাঁ, এনএস সাহেব তো অবশ্যই বলবেন।
হুগলির এখানেই আছে।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়াতে বলছে।
এই ও রাখবে। Thank you, thank you.
ধরুন, এটা তপনদার জন্য খুব প্রয়োজনীয় ছিল,
হ্যাঁ,
ডাবের জলটা ওনারা
মানে সুযোগ নেই ডাবের মধ্যে অন্য কিছু দেওয়ার, এটা একটা ভালো দিক।
ডাবের মধ্যে।
ডাবের জলই আছে। হ্যাঁ
আপনি ডাবটা খেয়ে নিন, আমি নিয়ে এটা আপনার জন্য।
হ্যাঁ, তাহলে এখন কি লাইটটা বন্ধ রাখবো?
উনি কেটে দিচ্ছে সঙ্গে সঙ্গে।
একদিকে এটা একটু খুলে দিন, একদিকে।
দেখিয়ে নিয়ে আসেন স্যার, একবার দেখিয়ে দিন, দেখিয়ে নিন না। এই SWM প্রজেক্টটা।
আমরা পুরো হাতে কলমে বিষয়টাকে বোঝবার চেষ্টা করছি। এনাদের সেগ্রিগেশনের পদ্ধতি, সেগ্রিগেশন করে তা থেকে যে পিটগুলো তৈরি করা হয়েছে সেই পিটে ওনারা কিভাবে ওয়েস্ট মেটেরিয়ালগুলো রাখছেন এবং বায়োডিগ্রেডেবলগুলো থেকে কিভাবে এনারা সার প্রডিউস করছেন এবং নন বায়োডিগ্রেডেবলগুলো থেকে ওনারা কিভাবে তার ম্যানেজমেন্ট প্রক্রিয়া চালাচ্ছেন, এই বিষয়টাই আজকে আমাদের এই এক্সপোজার ভিজিটের জানার মুখ্য উদ্দেশ্য।